So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি টু নাইটস আপডেট। তো কালকে ভোর চারটার পরে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট। আর রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি কতগুলো পুরানো লেজেন্ডারি গান স্কিন রিটার্ন। তো সমস্ত গান স্কিনগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি গ্যারেনা একটা অফিসিয়াল ব্যানার লঞ্চ করেছে, যে ব্যানারটার উপরে কিন্তু বড় বড় করে লেখা আছে এডাব্লিউ এম এবং M four A one ring. তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু কালকে ভোর চারটার পরে আমরা স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু ইনকিউবেটারের সেই মারাত্মক এডাব্লিউএম এর গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো। সেই সঙ্গে কিন্তু ইনকিউবেটারের মারাত্মক এম ফোর এ ওয়ানের গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো চলো তোমাদেরকে রিং ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফাইনালি তোমরা এখানে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ। আর রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা চারটি গান স্কিন দেখতে পেয়ে যাবো। প্রথমেই তোমরা এখানে একটা এডাব্লিউএম এর গান স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু এডাব্লিউএম এর গান স্কিনের টপ গান স্কিনটা। এবং এছাড়াও কিন্তু আমরা আরও একটা এডাব্লিউএম এর গান স্কিন দেখতে পেয়ে যাচ্ছি। তো দুটো এডাব্লিউএম এর গান স্কিন কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর বাদ বাকি এডাব্লিউএম এর গান স্কিনগুলো তো থাকবেই। তো এরপরে তোমরা এখানে এম ফোর এ ওয়ানের একটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইনকিউবেটার নাম্বার ওয়ান এম ফোর এ ওয়ানের গান স্কিন ছিল, ঠিক আছে। এছাড়াও কিন্তু নতুন একটা স্পেশাল এম ফোর এ ওয়ানের গান স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এই চারটে গান স্কিন কিন্তু আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর বাদ বাকি গান স্কিনগুলো তো থাকবেই, বাদ বাকি গান স্কিনগুলো কিন্তু আমাদেরকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। তো এই চারটে গান স্কিন কিন্তু আমরা এই রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি। আর বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্যই কিন্তু একেবারে কনফার্ম থাকছে, কালকে ভোর চারটার সময় আমাদের গেমের মধ্যে স্পেশাল রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। তো চলো এছাড়াও তোমাদেরকে বাকি গান স্কিনগুলো দেখিয়ে দিই, যে সমস্ত গান স্কিনগুলো কিন্তু আমরা নিতে চাইলে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো বন্ধুরা, তোমরা এখানে সমস্ত গান স্কিনগুলো দেখতে থাকো। প্রথমেই দেখতে পাচ্ছ স্পেশাল এম ফোর ওয়ানের গান স্কিনটা, এটা কিন্তু খুবই স্পেশাল একটা গান স্কিন থাকছে। এরপরে এডাব্লিউএম এর প্রথম স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, নাম্বার ওয়ান এডাব্লিউএম এর গান স্কিন ছিল কিন্তু এই গান স্কিনটা। এরপরে তোমরা এখানে দুই নাম্বার এডাব্লিউএম এর গান স্কিনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুবই স্পেশাল লাগছে দেখতে এবং এর অ্যাবিলিটিটাও কিন্তু খুবই স্পেশাল। তো এরপরে তোমরা এখানে তিন নাম্বার এডাব্লিউএম এর গান স্কিনটা দেখতে পাচ্ছ, কালার কম্বিনেশনটা স্পেশাল। তো এরপরে চার নাম্বার এডাব্লিউএম এর গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই চারটি এডাব্লিউএম গান স্কিন কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে নাম্বার ওয়ান এম ফোর এ ওয়ানের গান স্কিনটা দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল থাকছে। তো এরপরে দুই নাম্বার এম ফোর এ ওয়ানের গান স্কিনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং অ্যাবিলিটিটাও কিন্তু সেরা থাকছে। তো এরপরে তিন নাম্বার এম ফোর এ ওয়ানের গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু চার নাম্বার এম ফোর এ ওয়ানের গান স্কিনটা দেখতে পাচ্ছ। তো মোটামুটি এই নয়টা গান স্কিন কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো চারটে গান স্কিন কিন্তু আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, আর বাদ বাকি পাঁচটা গান স্কিন কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্টোরের মধ্যে, যেখানে কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, এটাই তোমাদেরকে টু নাইটস আপডেট হিসাবে দিয়ে রাখলাম। বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারে কিন্তু কালকে ভোর চারটার সময় আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রিং ইভেন্টটা, যেখানে কিন্তু ইনকিউবেটার চার চারটি মারাত্মক এডাব্লিউএম এর গান স্কিন আমরা দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু চার চারটি মারাত্মক ইনকিউবেটার এম ফোর এ ওয়ানের গান স্কিন তো থাকছেই, সঙ্গে কিন্তু আরও একটা স্পেশাল এম ফোর এ ওয়ানের গান স্কিন আমরা দেখতে পেয়ে যাব। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।